আমাদের বান্ধবী ছিল, আর সত্যি ওর মৃত্যুতে আমরা শোকাহত। আর ওর মৃত্যুর প্রতি ওর মৃত্যুর জন্য আমরা এই প্রতিবাদটাও করছি।
এসব ড্রাইভারের তাদের তাদের যে গাড়ি চালানোর ধরন, সেই ধরনের কারণে আজকে আমাদের আমাদের মধ্য হতে আমাদের একজন সহপাঠী আমাদের আমাদের কাছ থেকে চলে গেছে। এটা আমরা এখনো মানতে পারছি না।
সড়ক দুর্ঘটনায় স্কুলছাত্রী নিহত, বিচার ও ট্রলি গাড়ি বন্ধের দাবিতে মানববন্ধন। গত ছয় ফেব্রুয়ারি ফটিকছড়ির কাঞ্চননগরে সড়ক দুর্ঘটনায় স্কুলছাত্রী নিহত হওয়ার ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়। ঘটনার প্রতিবাদ, দৃষ্টান্তমূলক শাস্তি ও ট্রলিগাড়ি বন্ধের দাবিতে আজ নয় ফেব্রুয়ারি স্থানীয় শিক্ষার্থী, শিক্ষক, প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক, এলাকাবাসী, প্রবাসী ও সচেতন নাগরিকরা মানববন্ধন করছেন। জানা গেছে, গত ছয় ফেব্রুয়ারি বেলা এক দুইটার দিকে তানিয়া আক্তার তানতা, এক ছয় বছরের এক শিক্ষার্থী তার তিনজন পরিবারের সদস্যসহ তেমুহনীর বাজারে যাওয়ার পথে বেপরোয়া গতির একটি যানবাহনের ট্রলিগাড়ি চাপায় নিহত হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, চালক অতিরিক্ত গতিতে গাড়ি চালাচ্ছিল এবং পথচারীদের জন্য কোনো নিরাপত্তা ব্যবস্থা ছিল না। এ ঘটনার প্রতিবাদে আজ কাঞ্চন নগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। এছাড়াও বেড়াজালি মজিদিয়া দাখিল মাদ্রাসা, কাঞ্চন নগর হাট ইসলামিয়া আলিম মাদ্রাসা, রুস্তমিয়া মনিরুল ইসলাম দাখিল মাদ্রাসার স্ব স্ব প্রতিষ্ঠানে মানববন্ধন করেন। মানববন্ধনে নিহত ছাত্রীর সহপাঠী, শিক্ষক, বিভিন্ন সামাজিক সংগঠন এবং সাধারণ মানুষ অংশ নেন। তারা দুর্ঘটনার সুষ্ঠু তদন্ত, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং সড়কে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি জানান। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, আমরা প্রতিদিন শিক্ষার্থীদের নিরাপদে স্কুলে আসা যাওয়ার ব্যবস্থা চাই। প্রশাসনের কাছে আমাদের দাবি, দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়া হোক। গি স্থানীয় সচেতন নাগরিকরা বলেন, দুর্ঘটনার জন্য দায়ী চালকদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা নেওয়া হোক এবং ভবিষ্যতে এমন দুর্ঘটনা রোধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হোক। এদিকে নিহত ছাত্রীর পরিবার শোকাহত। তার মা বাবা বলেন, আমাদের সন্তানের মতো যেন আর কোনো পরিবার তাদের প্রিয়জনকে না হারায়। সড়কে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। গি মানববন্ধন শেষে অংশগ্রহণকারীরা প্রশাসনের কাছে স্মারকলিপি জমা দেওয়া কথা জানান এবং সড়ক নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান করেন। প্রতিবেদক ইমান উল্লাহ ইমন, দৈনিক জবাবদিহি, ফটিকছড়ি প্রতিনিধি।
বোঝাই বহন করে রাস্তাঘাটে চলে, এগুলো আমাদের ছাত্রছাত্রীর জন্য বা পথচারীদের জন্য মোটেই সুখকর নয়। এগুলো যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটাইতে পারে। কিছুক্ষণ আগেও আমাদের বিদ্যালয়ের এই রাস্তার পাশ দিয়ে একটি চাঁদের গাড়ি অনেক উঁচু করে লাকড়ি নিয়ে যাচ্ছিল, আমি সেটা দেখেছি। এই সমস্ত গাড়িগুলো আসলে এলোমেলোভাবে চলাফেরা করা বা যে সমস্ত ড্রাইভাররা রেকলেস ড্রাইভিং তথা বেপরোয়া গাড়ি বাড়ি চালায়, যে সমস্ত ড্রাইভারের লাইসেন্স থাকে না, গাড়ি চালানোর যাদের পারমিশন থাকে না বা যে সমস্ত গাড়ির ফিটনেস নেই, ওই সমস্ত গাড়িগুলো যাতে রাস্তাঘাটে না চলে, এই জন্য আমি এলাকার মুরব্বীদের তথা যারা নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন দলের নেতৃবৃন্দদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব।
জিপের ড্রাইভার, ট্রলির ড্রাইভার বেশি একশো জনের বেশি হবে না, কিন্তু কাঞ্চননগরের ছাত্র জনতা যারা আছে তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমরা আপনাদের সাথে আছি, আমরা ছাড়বো না, আপনারা ছাড়বেন না। আপনারা যেটা করতে চান সেটা করতে পারবেন, আমরা সহযোগিতা সহযোগিতা করবো ইনশাল্লাহ।
সেরকম ছাত্রদেরকে নিয়ে যদি একটি সংগঠন করি, আমাদের যে কাঞ্চননগরে যেভাবে ভালো গাড়িগুলো এবং বিশেষ করে ড্রাইভারের কোনো লাইসেন্স নেই, গাড়ির কোনো ফিটনেস ঠিক নেই, এগুলো যাতে আমরা তদারকি করার মাধ্যমে আমাদের যেন অতীতে যেভাবে মৃত্যুবরণ করতেছে অকাল মৃত্যুতে এবং অ্যাক্সিডেন্টের মাধ্যমে অনেকগুলো আমরা শুনেছি ছাত্র এবং মানুষ মৃত্যুবরণ করতেছে গাড়িগুলোর মাধ্যমে। আমি জোর দাবি জানাচ্ছি, আজকে আমরা যে মানববন্ধন করতেছি এখান থেকে এখান থেকে আমরা যখন কাঞ্চননগর সবাইকে নিয়ে যেন একটু গঠনমূলক কমিটির মাধ্যমে তাদেরকে যেন আমরা সাহায্য করতে পারি আগামীতে, যাতে এভাবে দুর্ঘটনা না ঘটে।
আপনারা জানেন, গত চার দিন আগে আমাদের কাঞ্চনগরের প্রিয় শিক্ষার্থী তানহা সড়ক দুর্ঘটনা নিহত হয়েছে। তার নিহতের খবর ছড়িয়ে পড়ার পরে প্রতিটি মহলের মানুষের যে আবেগ অনুভূতি আসলে কল্পনার বাহিরে। আমরা আশা করিনি এইরকম একজন শিক্ষার্থী সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করে দুনিয়া থেকে চলে যাবে। আসলে আজকে আমাদের সকলের শুধু একটি করণীয়, তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা এবং পাশাপাশি এই কাঞ্চননগর হাই স্কুলের সামনে যে সড়ক রয়েছে, এই সড়কের যে বিভিন্ন যানবাহন দ্রুত গতিতে চলাচলের কারণে এই দুর্ঘটনা, প্রিয় শিক্ষার্থীদের যে দাবি দেওয়া আসলে এগুলা সব আমি পরে দেখেছি যুক্তিযুক্ত। খুব।
তার তানহার মৃত্যুতে আমরা শোকাহত হয়ে আজকের এই মানববন্ধন, যে ট্রলি নামের ইঞ্জিন রাস্তায় চলে তাদের কোনো লাইসেন্স নাই, তারাও বৈধ, ঠিক না বেঠে? এই ট্রলি বা ইঞ্জিন যারা চালায় তাদের লাইসেন্স নাই, তারাও বৈধ। এই গাড়ির মালিক যারা তারাও এই কাঞ্চননগরের জন্য বৈধ, ঠিক না বেঠে?
এই অবৈধ ট্রলির মাধ্যমে নষ্ট হচ্ছে পরিবেশ, নষ্ট হচ্ছে আমাদের পিচ ঢালাই রাস্তা। তাদের এই অবৈধ গাড়ির কারণে আজকে হারাতে হয়েছে তানিয়া আক্তার তানহাকে।
মর্মাহত তানিয়া আক্তার তানহার সড়ক দুর্ঘটনায় মৃত্যুতে। তানিয়া আক্তার তানহার ফ্যামিলিগত সাথে আমার আমার পরিবারের সাথে আমার সাথে সুসম্পর্ক আছে। এই মেয়েটা শিক্ষার জন্য খুবই উঠিয়া পড়িয়াছিল। তার যে পরীক্ষার্থী আপনার দুই হাজার পঁচিশ সালে যে পরীক্ষার্থীর যে রেজিস্ট্রেশন সর্বশেষ সবকিছু করার জন্য আমি পার্সোনালি তার ফ্যামিলি আমার সাথে যোগাযোগ করলে আমি মাস্টার সাহেবকে ফোন করে বলছি তার যেন পরীক্ষা দেওয়ার সুন্দরভাবে, যেহেতু তাই অর্থনৈতিক অর্থনৈতিকভাবে খুবই দুর্বল অবস্থা তার পরিবার, তার পরিবারে ও এবং আর একটা বোন দুইজনেই লেখাপড়া করছে, বাকিরা লেখাপড়া করতে পারেনি অর্থনৈতিক সচ্ছলতার কারণে অভাবে। তাহলে এরকম একটা মেয়ে, আমি মনে করি যে আজকের এই যে প্রজন্ম, তারা আগামী দিনের ভবিষ্যৎ, তারাই এই দেশের নেতৃত্ব দিবে। আজকে হয়তো আমরা কাঞ্চননগর ইউনিয়ন বিএনপির দায়িত্ব আছি, পরবর্তীতে অনেকেই নেতৃত্ব দিতে আসবে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে। আমরা খুবই মর্মাহত, শোকাহত। আমরা ছাত্র ছাত্রীদের সাথে একত্রতা প্রকাশ করছি যে যাদের
সে এক বছর পিছনে ফেলে আরো একটি দুর্ঘটনার সম্মুখীন আমাদেরকে হতে হয়েছিল। আমরা আরেকটি বিষয় লক্ষ্য করেছি, যে গাড়ির ড্রাইভার ড্রাইভারের মাধ্যমে আজকের এই অর্থাৎ তিনি তানহা নিহত হয়েছিলেন, সেই ড্রাইভার নাকি ওই দিন রাতারাতি পার পেয়ে গিয়েছিলেন। আমার প্রশ্ন এখানে, একজন ড্রাইভার যদি সেই এক প্রকার সে একটা আইন, সে একটা অপরাধ, অপরাধের যোগ্য, সে কিভাবে মানে বের হয়ে গিয়েছিল?
রব্বুল আলামিনের দরবারে আবেদন জানাবো, আমাদের এই বোন, আমাদের এই মেয়ে তানিয়া আক্তার তানহার যেন সর্বোচ্চ জান্নাত নসিব হয়। সম্মানিত উপস্থিতি, কাঞ্চননগর বহুমুখী উচ্চ বিদ্যালয় এলুমিনি অ্যাসোসিয়েশন কর্তৃক এবং সকল প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান ছাত্রছাত্রীদের আজকের এই প্রতিবাদ একটি সমাবেশে রূপান্তরিত হয়েছে। আমি প্রশাসনকে এই প্রতিবাদ এবং মানববন্ধন থেকে জানাতে চাই, আমি এনু মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই। সম্মানিত এনু মহোদয়, সম্মানিত ডিসি মহোদয়, আপনারা যদি কাঞ্চননগর এবং পার্শ্ববর্তী ইউনিয়নে এই বালু মহল সঠিকভাবে যারা দিয়ে থাকেন, যদি সত্যিভাবে যদি যারা দিয়ে থাকেন, তাহলে তাদেরকে বলুন সত্যিভাবে এই ফিটনেস বিহীন গাড়ি যেন না চালাইয়ে তাদের জন্য লাইসেন্সধারী গাড়ি দিয়ে বালুমহল পরিচালিত হয়। আর যদি এই বালুমহল পরিচালনা করতে সঠিকভাবে ইজারা দেওয়া না হয়, তাইলে কোনো অবৈধ গাড়ি শুধুমাত্র আমাদের দাবি থাকবে, কোনো ফিটনেস ফিটনেসবিহীন গাড়ি, কোনো লাইসেন্সবিহীন ড্রাইভারকে দিয়ে এই রুটে চালিয়ে চালাতে দেওয়া হবে না।